আমি একজন প্রফেশনাল এবং বহু বছরের ট্রেনিং, বহু বছরের এক্সপিরিয়েন্সের পর আজ আমার কারেন্ট অবস্থায় পৌঁছেছি। ধরা যাক একজন মেডিকেল গ্র্যাজুয়েট, একজন এমবিবিএস যে জাস্ট পাস করেছে, তাকে যদি নিয়ে আসা হয়, আমার যা আউটপুট সে একই আউটপুট দেবে? হয়তো না। কেন? এক্ষেত্রে এই যে এতটা ট্রেনিং, এতটা এক্সপিরিয়েন্স, এটা কিন্তু রোল প্লে করছে। তাহলে সে কি পারবে? হয়তো আমার থেকে বেটার পারবে, কিন্তু তার জন্য তার একটা গ্রুমিং লাগবে, একটা প্রসেস লাগবে, একটা টাইম লাগবে। যদি তাকে সেই সাপোর্টটা না দেওয়া হয়, সে দুম করে এসে আজকে একই বা বেটার আউটপুট দেবে, এটা এক্সপেক্টেড নয়। অটিজমে আমরা সেলসের ঘাটতি দেখছি এটা না, আমরা নিউরোনাল কানেকশনের একটা প্রবলেম দেখছি। ইনফ্যাক্ট কানেকশনস যা হওয়ার কথা তার থেকে বেশি রয়েছে, কিন্তু কানেকশনগুলো এফেক্টিভ জায়গায় নেই। যেভাবে এফেক্টিভলি সেটা মডিফাই হওয়ার কথা সেটা হচ্ছে না, এবং সেখানে সমস্যা। তাহলে আমি যদি নার্ভ সেলগুলোর জায়গায় কতগুলো সাপোর্টিং সেল বা ইম্যাচিওর নার্ভ সেল দিয়ে দিই, হয়ে যাবে? উত্তর হচ্ছে না। কারণ এই নার্ভ সেলগুলোর প্রত্যেকটা ট্রেনিং দরকার হয়। কিভাবে এই ট্রেনিং হয়? চারিদিকের এক্সপিরিয়েন্সের সাথে একটা বাচ্চা চারিদিকের জিনিস এক্সপ্লোর করে শেখে, কিন্তু সে যদি এই এক্সপ্লোরেশনের সুযোগ না পায় তাহলে হবে না। তার মানে অটিজমে একটা বাচ্চাকে সিস্টেম্যাটিক্যালি এক্সপ্লোর করা শেখাতে হয়। যদি আমরা এটাকে অলরেডি ঠিকমতো করতে পারি তাহলে আমরা এমনিতেই রেসপন্স দেখব, এবং সেখানে আরও কতগুলো এক্সট্রা সেল দিলে যে বাড়তি আউটপুট দেওয়া যাবে এটা কিন্তু নয়।